السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أرسله الله تعالى إلى كافة الناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. اللهم صل على محمد وعلى آل محمد كلما ذكره الذاكرون وكلما غفل عن ذكره الغافلون. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكرة وأصيلا. وقال رسول الله صلى الله عليه وسلم: مثل الذي يذكر ربه والذي لا يذكر مثل الحي والميت، وقال رسول الله صلى الله عليه وسلم: أنا خاتم النبيين لا نبي بعدي. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. والحمد لله رب العالمين. মাদ্রাসায়ে মুহাম্মদ বিন আব্দুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতুল উলুমের 28তম বার্ষিকী ওয়াজ মাহফিলের সম্মানিত কাবেলে এহতেরাম ওলামায়ে কেরাম, বেরাদরানে ইসলাম, পর্দানশীন মা বোনেরা, সর্বপ্রথম দয়াময় আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে আজকে মাদ্রাসার নিসবতে, এলমে ওহির নিসবতে কিছু দ্বীনি কথা বলা এবং শোনার জন্য মাদ্রাসার মাঠে আসার জন্য তৌফিক দিয়েছে। শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করেছেন, ইমানদার যারা কলমা পড়েছি, কলমাওয়ালা যারা, ইমানওয়ালা যারা, তাদেরকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ইমানদার, তোমরা আল্লাহকে বেশি করে স্মরণ করো, বেশি স্মরণ করো আল্লাহকে, এবং বিশেষভাবে সকাল সন্ধ্যা আল্লাহকে স্মরণ করো। সংক্ষেপে বলছি, পেয়ারা হাবিব সরকার দো জাহান মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াতের তফসিরের মধ্যে সকাল সন্ধ্যার কিছু আমল বর্ণনা করেছেন। পেয়ারা হাবিব এরশাদ করেন, যে ব্যক্তি আমার উম্মতের সকালে 100 বার সুবহানাল্লাহ পড়বে, সন্ধ্যায় 100 বার সুবহানাল্লাহ পড়বে, 200 বার হলো। 200 বার সুবহানাল্লাহ পড়ার কারণে 100 নফল হজের সওয়াব আল্লাহ তাআলা দান করেন। আরেক হাদিসে মোবারকে এরশাদ করেছেন, যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি দৈনন্দিন 100 বার করে পড়বে, সাগরের ফেনার মতো যদি অগণিত গুনাহ হয়, সে গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবে। এবং আরেক হাদিসের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, কিয়ামত দিবসে যেই পাল্লা আমাদের আমলনামা ওজন দেওয়ার জন্য খাড়া করা হবে, সেই ওজনের পাল্লার মধ্যে সবচেয়ে বেশি ওজনই হবে এই কলিমাটা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। তবে এটা সংখ্যা নবীজি বর্ণনা করে নাই, যে যত বেশি পড়বে অত বেশি তার কিয়ামতের মাঠে আমলের মধ্যে ওজন বেশি হবে। বাইতুল্লাহ শরীফের গিলাফের মধ্যে দুইটা কলিমা বারবার লেখা। একটা কলিমা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আরেকটা কলিমা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আমাদের মুরব্বী হযরত আবরারুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন, সুবহানাল্লাহর অর্থ আসলে তো আল্লাহ তাআলার পবিত্রতা বয়ান করা। বন্দা যখন মনের থেকে আল্লাহর পবিত্রতা বয়ান করবে, সে বন্দার জীবনের সমস্ত গুনাহ থেকে আল্লাহ তারে পবিত্র করে দিবেন। এজন্য সকাল সন্ধ্যা কমপক্ষে 100 বার সকালে, 100 বার সন্ধ্যা সুবহানাল্লাহ পড়তে পারবেন সবাই ইনশাআল্লাহ? কে কে পড়তে পারবেন একটু হাত তুলে। আল্লাহ যেন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। সকালে 100 বার আলহামদুলিল্লাহ, সন্ধ্যা 100 বার আলহামদুলিল্লাহ, পেয়ারা হাবিব এরশাদ করেছেন। এই 200 বার যদি আলহামদুলিল্লাহ পড়া হয়, 100টা মুজাহিদকে সরু সামান সহ 100টা ঘোড়া ময়দানে জেহাদে প্রস্তুত করে দিলে যে সওয়াব, সে সওয়াব আল্লাহ তাআলা দান করেন। এবং আরেক হাদিসে নবীজি এরশাদ করেছেন, যে ব্যক্তি খুশির মধ্যে, পেরেশানির মধ্যে, শান্তিতে, অশান্তিতেও, সুস্থ অবস্থা, অসুস্থ অবস্থায়ও, সর্ব অবস্থা আলহামদুলিল্লাহ পড়ে, কিয়ামতের মাঠে সর্বপ্রথম তাকেই জান্নাতের দিকে ডাকা হবে। এজন্য আলহামদুলিল্লাহ সকালে 100 বার, সন্ধ্যা 100 বার আমরা সকলে পড়তে পারবো ইনশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর হাবিব এরশাদ করেছেন, সকালে 100 বার যে পড়বে, সন্ধ্যা 100 বার যে পড়বে, 100 গোলাম হযরত ইসমাইল আলাইহিস সালামের আওলাদ থেকে আজাদ করলে যে সওয়াব, সকাল সন্ধ্যা লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার করে পড়ার কারণে এত সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। এবং বিশেষভাবে আল্লাহর হাবিব এরশাদ করেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কলমাটা যে এত দামি, যে ব্যক্তি এখলাসের সহিত একবার লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পাঠ করবে, আল্লাহর হাবিব এরশাদ করেন, সাত আসমান সাত জমিন যদি এক পাল্লা দেওয়া হয়, লা ইলাহা ইল্লাল্লাহর আমলটা যদি আরেক পাল্লা দেওয়া হয়, লা ইলাহা ইল্লাল্লাহর আমলের